হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আমাদের মাল্টি গ্রুপে কীরকম প্রোটেকশনের মাল্টি দেওয়া হয়। দেখেন প্রত্যেক দিন অনেক যাচাই বাছাই করার পর আপনাদেরকে মাল্টিগুলো দিয়ে থাকি। হ্যাঁ, আর আমি নিজেও খেলি, আপনারাও আমার সাথে খেলতে পারেন। হ্যাঁ, আমাদের গ্রুপে জয়েন হন খুব দ্রুত, দু একদিন থাকেন, দেখতে পারবেন যে কেমনটা প্রফিট হয়। আপনি যে প্রথম জয়েন করেই খেলতে হবে এমন কিছু নয়, আপনি দু একদিন থাকেন, দেখেন, তারপর আপনি খেলতে পারেন। এরকম ওটসগুলোর মাল্টিগুলো আমরা দিয়ে থাকি, অনেক যাচাই বাছাই করার পর আমরা দিয়ে থাকি। আর যারা পেড গেম খেলেন সবই হচ্ছে গিয়ে ভুয়া। পেড দেখাইতে পেড গেম নেবেন আর নিজে ধরা খাবেন, জীবনে ওইগুলাতে যাবেন না। বিশ্বাস করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। আমরা কোনো পেড মাল্টি দেই না, সবসময় আমরা ফ্রি মাল্টি দিয়ে থাকি। আমাদের গ্রুপে কখনোই পেড মাল্টি দেওয়া হয় না, সবসময় ফ্রি দেওয়া হয়, আমরা দিয়ে থাকি। হ্যাঁ, প্রত্যেক দিনের উইনগুলো দেখেন। গতকালকে আমরা গতকালকে আমরা কয়টা দিয়েছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা থেকে আপনার একটা লস গেছে, এটা লস গেছে, আর বাকি চারটাই উইন। হুম দেখেন আপনারা দ্রুত জয়েন হয়ে যান আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যান খুব দ্রুত। আমরা কখনোই পেড মাল্টি দিয়ে থাকি না, সবসময় ফ্রি মাল্টি দিয়ে থাকি। হ্যাঁ, খুব দ্রুত জয়েন হয়ে যান।